নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। এখন বাজে সকাল 5টা, আর নাসিকে সকাল 5টা মানে কিন্তু ঘুটঘুটে অন্ধকার। আমি উঠে গেছি, তার মধ্যেই কিন্তু এই দেখো একটা সবজি বানাচ্ছি, মিক্স সবজি। সবজিগুলো কালকে রাতেই কেটে রেখে দিয়েছিলাম আর কর্তামশাইয়ের জন্য আর একটা সবজি, কেন কি যে মিক্স সবজিটা বানিয়েছি ওটা কর্তামশাই ভালো খায় না, ওই জন্য আলাদা বানাতেই হলো। আর সমস্ত সবজিপত্র কিন্তু আমি রাতে কেটে রাখি। আর তার সাথে সাথে বানালাম উপমা, আর এখন তৈরি হচ্ছে রুটি। মানে বুঝতেই পারছো সকালে কী পরিমাণে আমার তাড়াহুড়ো লেগে যায় 6:30 পর্যন্ত। সবজিপত্র আটা আমি রাত্রিরেই এটা করে রাখি, ওই জন্য কিন্তু সকালবেলাটায় আমার অনেক আরাম হয়, মানে অনেকটা সময় পাই। সবার ব্রেকফাস্ট করা হয়ে গেছে তিনজনের, কর্তামশাই গেল অফিসে, মেয়েদের নিয়ে আমি চলে আসলাম বাস স্ট্যান্ডে। সকালবেলায় যখন বাইরে আসি আকাশটা বেশ হালকা হালকা রোদ রোদ লাগছে, মনে হচ্ছে আজকে একটু রোদ উঠবে। কেন কি নাসিকে তো 1-1.5 মাস ধরে রোদই নেই। তাই কিছুটা রাউন্ড লাগিয়ে মানে 20-25 মিনিট একটু হাঁটলাম, তারপরে ভাবলাম ফটাফটাকে ঘরে যাই। অনেক জামা কাপড় আছে, সেগুলোকে আজকে আমি ওয়াশিং মেশিনের মধ্যে দেবো। হাতে কিছুই কাচবো না, কেন কি যেগুলো আছে সেগুলো মেশিনে দিলেই চলবে। যথারীতি ঘরে আসার পরে যা হাত পা ধুতেই হয় সেটা ধুয়ে নিচ্ছি। নেওয়ার পরে দেখা যাক আমি কোন কাজটা আগে করব, কেন কি রোদ উঠলো, রোদের একটা যে লোভ ওটা আমি আর সহ্য করতে পারছি না। ওই জন্য ঝটপট করে রোদের মধ্যে যে যে কাজগুলো করা যায় সেগুলো করব। ওয়াশিং মেশিনের মধ্যে জামা কাপড় আমি দিয়ে দিয়েছি। আর তারপরে এই যে এই র্যাকগুলো দেখতে পাচ্ছি, স্টিলের রডগুলো, এগুলো মুছতে চলে আসলাম। কেন কি বৃষ্টির যখন টোপ পড়ে এই রডগুলোর মধ্যেও কিন্তু কেমন একটা ছোপ ছোপ নোংরা পড়ে। জামা কাপড় অনেকগুলোই দিয়েছি, শুধু দড়িতে ধরবে না, ওই জন্য কিন্তু এই রডেও মেলাতে হবে। যাই হোক বন্ধুরা, সকালবেলায় উঠে কাজবাজ করার যে একটা কী আনন্দ সেটা আমি হাড়ে হাড়ে টের পাই। যেদিন ধরো আলসামি করে একটু বসে থাকি বা শুয়ে থাকি, নিচে যেতে ইচ্ছা করে না, হাঁটতে ইচ্ছা করে না, সেদিন না মনটা ভালোই লাগে না। সেদিন যেন মনে হয় যেন কিছু একটা রোগ হয়েছে, কি হয়েছে, মন মানসিকতা খারাপ। আলটিমেট কিন্তু কিছুই না, ওই যে আলসেমি করে ঘরে ছিলাম ওই জন্য কিন্তু সব কিছুর কারণ। আর যেদিন আমি সকালবেলায় উঠে সমস্ত কাজ এন্তু সহকারে করি সেদিন কিন্তু আমার মন মেজাজটা ভীষণ ভালো থাকে। জামা কাপড়গুলো মেলানো হয়ে গেল, তার সাথে সাথে ফটাফট সমস্ত ঘরদোরগুলো আগে একটু মুছে টুছে বাসি কাজবাজ করে আমি চলে যাব স্নান করতে। প্রতিদিনকার মতো আজও খুব সুন্দর দুটো কমেন্টস তোমাদের সাথে আমি শেয়ার অবশ্যই করব। প্রথম কমেন্টসটি লিখেছে সুপ্তি ভৌমিক দিদিভাই। দিদিভাই লিখেছে, তুমি এত নিষ্ঠার সাথে সব কিছু করো, এত ভালোভাবে করো, আর এখন ভাদ্র মাসের 17 তারিখ, আর তুমি ঘরদোর ঝাড়ছো, তুমি বাইরে থেকেও যে সব কিছু পালন করছো বাঙালিদের মতন, সেটাই খুব ভালো লাগছে। দিদিভাই যতই হোক আমিও তো বাঙালি, কিছু তো নিয়ম আমিও তো মাঝে মাঝে মার কাছ থেকে শুনি, সব কিছু তো পালন করতে পারি না, কিন্তু যে ভাদ্র মাসে ঘরদোর ঝাড়ঝুড় করতে হয় সেটুকুনি যতটুকু করার ততটুকু করবো। কিন্তু তুমি যে এত সুন্দর করে আমার ভিডিও দেখে এত সুন্দর তুমি কমেন্টস লিখেছো দিদিভাই, তার জন্য তোমাকে অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। দ্বিতীয় কমেন্টস লিখেছে রুবিনা লাইফস্টাইল। বোন লিখেছে, দিদিভাই সত্যি গো তুমি কি সুন্দর করে ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করো, তোমার ব্লগ আমি প্রতিদিন দেখি, আমার খুব ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ রুবিনা বোন, এত সুন্দর করে তুমি যে ব্লগস দেখে কমেন্টস করেছো তার জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। যারা ভিডিও দেখে কমেন্টস করেছো সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর যারা ভিডিও দেখেছো তাদেরকেও অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। কি অবস্থা দেখো, রোদ ঝলমল দেখে আমি যে কি আনন্দে কি করব বুঝে পাচ্ছি না। ভাবলাম কি এই চাদর আর ব্ল্যাঙ্কেটটা বাইরে একটু রোদে দিই, কিন্তু ওই যে যেই বাইরে নিয়ে গেলাম দেখলাম যে বাইরের তো সমস্ত জায়গায় জামা কাপড়ে আমি ভরিয়ে দিয়েছি, তাহলে ওগুলো আবার আমি গুটিয়ে ঘরে নিয়ে আসলাম। মানে রোদের লোভটা যে এত পরিমাণে লাগছে, জানি না কতক্ষণ এই রোদ আজকে থাকবে। যখন রোদ্দুর হয় তখন আমরা ভাবি ইস কি গরম, কি রোদ্দুর, কি কষ্ট হচ্ছে, সহ্য করতে পারছি না। আর দেখো এখন নাসিকে 1.5-2 মাস ধরে কোনো সূর্য দেবতার দেখাই পাওয়া যাচ্ছে না। এখন যে রোদের কি মূল্য সেগুলো হাড়ে হাড়ে টের পাচ্ছি। বাসি কাজ শেষ, এবার 5 মিনিট বসবো, তারপর চলে যাব স্নান করতে। কেন কি স্নান করার পরেই তো আসল কাজ শুরু হবে। বন্ধুরা আমার ভিডিও কেমন লাগে তোমাদের অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। আর যদি কোনো সময় কোনো কিছু ত্রুটি থাকে তার জন্য আমি ক্ষমা প্রার্থী, তোমাদের কাছে ক্ষমা চাইছি। যদি কোনো সময় কোনো কিছু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সেই ব্যাপারে জানিও। ঠিক আছে বন্ধুরা, এতটুকুই তোমাদের কাছে আমি আশা রাখছি। আর যারা আমার ভিডিও প্রথম দেখছো অবশ্যই একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সহযোগিতা, ভালোবাসা, সাপোর্টের আমার সবসময় প্রয়োজন। তারপরে পুজো দেওয়ার পরে আমি চলে আসলাম রান্নাঘরে। সবার আগে একটু চা খাবো, অনেকক্ষণ হয়ে গেছে চা খাইনি। চাটা খাওয়ার জন্য মুখটা যেন চুকচুক করছে, ওই জন্য চলে আসলাম সরাসরি রান্নাঘরে চায়ের জল বসাতে। কালো চা খাই, চিনিও না দুধও না, একদম সিম্পল। কর্তামশাইয়ের কিন্তু চায়ের জন্য সেরকম কোনো খরচাই লাগে না, শুধু একটু চা পাতি হয়ে গেলেই আমার শান্তি। তোমাদের বলেছিলাম কালকের ব্লগে জামা কাপড় কিনতে গেলাম, সেই দুপুরবেলার থেকে রাত্রি কত রাতে বাড়িতে এসেছি, কিন্তু নিজেদের সাধ্যের মধ্যে কিন্তু কোনো কিছুই আমরা কিনতে পারলাম না। এইবার নাসিকে বুঝতে পারছি না কেন এত পরিমাণে জামা কাপড়ের দাম না, মানে আমাদের সাধ্যের পুরো বাইরে। দেখা যাক আবার এক দুদিন যাবো হয়তো, যেদিন ছুটি পাবো। প্রতিদিন তো যাওয়া সম্ভব হয় না, কর্তামশাইয়ের অফিস, মেয়েদের স্কুল থাকে, ওই জন্য ইচ্ছা আছে আর এক দুই দিন যাবো আমরা। দেখা যাক এখন কবে যাই, যেদিন যাব অবশ্যই তোমরা জানতে পেরে যাবে, কারণ কি তোমাদের সাথে তো সব কথাই আমি শেয়ার করি। তারপরে চা হয়ে গেল, গরম গরম চা, আর তার সাথে একটা টোস্ট বিস্কুট নিয়ে বসে পড়লাম একটু আমি চা খেতে।
এখানে থাকি, এখানে কিন্তু মাছের প্রচণ্ড অসুবিধা। তোমরা আমার ভিডিও দেখলে দেখতেই পেরে যাও, হয় ডিম খায়, নাহলে পনির খায়, নাহলে সবজি খায়। মাছ যে কবে খায় তার আমার নিজেরও মনে থাকে না। মাছ এইখানটাতে খুবই কম পাওয়া যায়, আর বেশিরভাগ পাওয়া যায় সামুদ্রিক মাছ, যেগুলো আমরা কেউই সেরকম পছন্দ করি না, এক ভোলা মাছ ছাড়া। তাও ভোলা মাছও খুব কম পাওয়া যায়। ওই জন্য ফ্রিজে পনির ছিল বেশ খানিকটা, ভাবলাম আজকে একটু পনির রান্না করি। মেয়েরা 2-3 দিন ধরে বলছে পনির খাবো পনির খাবো, কিন্তু করে ওঠা হচ্ছে না। তাই ভাবলাম আজকে একটু পনির করি আর তার সাথে সাথে রুটি করি। অফ ক্যামেরায় রুটি করা আমার হয়ে গেছে, আর চলে আসলাম পনিরে যা যা লাগবে তাই। আমি কিন্তু পনির পুরো হোটেল স্টাইলে রান্না করি। বেশ খানিকটা পেঁয়াজ, তার মধ্যে 3-4টে বড় বড় টমেটো আর খানিকটা বাদাম। এগুলো অল্প একটুখানি তেল দিয়ে কড়াইতে আমি হালকা করে ভেজে নেবো। মানে হালকা মানে কি, পেঁয়াজের কালার আর টমেটোর কালারগুলো একটু চলে যাবে, বেশ একটু লাল লাল কালার হবে। তারপরে সেটা ঠান্ডা হওয়ার পরে আমি সেটা মিক্সিতে পিষে নেব। যেই রান্নাঘরে গেলাম ঝমঝমিয়ে বৃষ্টি, দেখতে পাচ্ছ বন্ধুরা। এখন আমি ভাবছি ভাগ্যিস আমি রডে জামা কাপড়গুলো মেলাইনি। আর যখন পনিরটা বানাবো তখন কিন্তু অবশ্যই আমি বাটার পনির মশলা ইউজ করি, যেটা হলো রেডিমেড কিনতে পাওয়া যায়, সেটা আমি দিই। আর তার মধ্যে দিই অল্প একটু সস, মানে মিষ্টি সসটা খেতে কিন্তু বেশ ভালো লাগে আর পুরো হোটেলের মতন, মানে হোটেল ফেল বলতে পারো। কিন্তু এর মধ্যে আমি বেশি শুকনো লঙ্কা দিই না, কেন শুকনো লঙ্কার তো পাউডারে একটু কালার আসে, বেশি কালারের আমার দরকার নেই, কেন কি এটা ঘরের জিনিস তো, একটু কম কালার হলেও চলবে। আর এই যে পনির ফ্রিজে ছিল, সে পনিরগুলোকে আমি সুন্দর করে পিস পিস করবো। তার আগে দেখতে আসলাম বাইরে বৃষ্টিটা কমেছে কি কমেনি। মুষলধারে বৃষ্টি হচ্ছে গো বন্ধুরা, প্রচণ্ড বৃষ্টি। এই পনিরটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির পনির। মাঝে পনির নিয়ে আসতাম, বুঝতেই পারতাম না সেটা পনির না ময়দা গোলা, এত বাজে ছিল। কিন্তু ইদানিং পনির নিয়ে আসছি, পনিরগুলো কিন্তু বেশ ভালো আর খেতেও ভালো লাগে। আর এই দেখো পনিরের মশলা আমার পুরো রেডি, পনির কাটাও রেডি হয়ে গেছে। আর পনিরের যে এতটা ঝোল দেখছো, পনির কিন্তু এতটা ঝোল কোনো সময় থাকে না। ঠান্ডা হওয়ার পরে পনিরের ঝোলটা কিন্তু বেশ খানিকটা মোটা হয়ে যায়। আর আজ কিন্তু ভাত না, আজকে পুরো রুটি। এই দুপুরবেলায় খাবো রুটি, আর রাতের বেলায় হয় লুচি না হলে পরোটা। আর তার সাথে সাথে আমি একটু গরম করে রাখছি, বেশ খানিকটা বাদাম নিয়ে এসেছিলাম, সেই বাদামগুলো, কেন কি এখন বর্ষাকাল, একে একে বাদাম, মুগ ডাল, মুসুরির ডাল, যত রকমের শুকনো ডাল ডোল আছে সব কিন্তু আমি হালকা করে গরম করে রাখবো শুকনো খোলাতে। একদমই কিন্তু পোকাও লাগবে না, নষ্টও হবে না। তুমি মাসের পর মাস কিন্তু তোমরা সবাই রাখতে পারো। খুব ভালো টিপস কিন্তু তোমাদের সাথে আমি আজকে শেয়ার করলাম। প্রত্যেক গৃহিণীদের কিন্তু রান্নাঘরে এই কিছুটা কাজ কিন্তু করে রাখলে কোনো খাদ্যশস্য কোনো সময়ের জন্য নষ্ট হবে না। এমনকি সুজিপত্রও কিন্তু আমরা হালকা গরম করে রাখতে পারি, বিশেষ করে বর্ষাকালে, তাহলে একটাও কিন্তু কোনো পোকা লাগবে না। আমার রান্না শেষ, সমস্ত কাজবাজ শেষ। আর তার সাথে সাথে যে কটা বাসন ছিল সেগুলোও আমি কিন্তু সুন্দর করে ধুয়ে নিলাম। আর এখন দেখো ভালো করে তোমাদের দেখাচ্ছি কি আমি রান্না করলাম।
একদম সিম্পল খাবার কিন্তু খুব ডিলিশিয়াস। পনির আর তার সাথে রুটি, আর কিন্তু কিচ্ছু লাগে না। যদি কেউ পেঁয়াজ খেতে চাও পেঁয়াজ খেতে পারো। আর এই দেখো আমি এখন কিনি বসে পড়লাম, আমি কিন্তু এখন খাওয়া দাওয়া করবো না, মেয়ে আসবে তারপরে। এই যে ঘাগরা, আজকে আমার মেয়েদের না আমাদের সোসাইটিতে ডান্সের প্রোগ্রাম আছে, সেখানে পার্টিসিপেট করেছে। তা ঘাগরাগুলো বেশ একটু বড় বড়, মানে ওদের সাইজের থেকে, ওদের যে হাইট, ওই জন্য একটু সেলাই করে দেবো, তাহলে ওরা নাচের সময় ওদের কোনো অসুবিধা হবে না। ওই জন্য আমি ঝটপট বসে পড়লাম একটু সেলাই করতে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত। আশা রাখছি আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ব্লগে। আর এই দেখো ঘাগরাগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। আবার দেখা হবে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য নমস্কার।